হ্যালো ফ্রেন্ডস গুড মর্নিং সবাই কেমন আছো আশা করি সবাই আছো আর তোমাদের ভালোবাসা আমি মোটামুটি ভালোই আছি তো সকাল সকাল একটা মর্নিং ব্লক নিয়ে চলে আসলাম আর এখন নটা বেশি হয়ে গেছে তো আমি একটু আগে ঘুম থেকে উঠেছি অ্যাকচুয়ালি আমি উঠেছিলাম সাড়ে ছটা ঠিক আছে সাড়ে ছটার সময় উঠেছি সাড়ে ছটার সময় উঠে দেখলাম মানে এত আজকে তো রৌদ্দ একটুও নেই কি ঠান্ডা মানে প্রচণ্ড ঠান্ডা বাইরে আমি ভাবছি ও না এতদিন ঘুম ভেঙে গেছিলো তা আমি টাইমটা দেখিনি হুম ফের শুয়ে পড়েছি শুয়ে পড়ে ফের টাইমটা দেখলাম দেখলাম সাড়ে ছটা বাজে ধর বাবা এত তাড়াতাড়ি উঠে কী করবো আজকে অনেক তাড়াতাড়ি ঘুমটা আমার ভেঙে গেছে কেন জানি না আমি তো অনেকটা বেলায় উঠি এবার আজকে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেল যাই হোক সাড়ে ছটা দেখে ফের আবার শুয়ে পড়েছি আরেকটু ঘুমিয়ে নি আর ঘুমিয়ে ঘুমাতে প্রায় নটা বেজে গেছে বুঝতে পারছ তো চলো যাই হোক ঝটপট কাজগুলো সেরে নি নটা মানে অনেকটা বেলা কিন্তু নটা বেজে গেছে দেখে মনে হচ্ছে এখন সকাল ছটা বাজে কি সাত সাতটা সাড়ে সাতটা বাজে কি সাতটা বাজে এরকম মনে হচ্ছে মেঘলা করে আছে পুরো আর কি ঠান্ডা আজকে প্রচন্ড ঠান্ডা কি করে কাজ করব তাই ভাবছি প্রচন্ড ঠান্ডা চলে যেতে काजिलो शेरन सकाळी उठले ফার্স্ট কাজ ক্লিন করা এটাই ফার্স্ট কাজ তাতে সকালবেলা ফুল বাসে বিছনাটা ক্লিন করা তারপরে আমি বাকি কাজ গাছগাছ করি তাতে যত ব্লাই ফুল থেকে উঠে না কেন ঠিক আছে আগে রিস নাটা করে তারপরে আমি সব কাজে হাত দিই আমার এই বিছনা মানে ইয়ে করতে করতে এতটাই লেট হয়ে যায় মানে দেরি হয়ে যায় বুঝতে পারি না মানে বিছনার চাদরটা একদম টান টান হতে হবে যদি একটু কুচকে থাকে না আমার মানে বিরক্ত লাগে ভাবলাম আজকে একটু কাচাকুচি করবো আর সব কিছু একটু রোদ্দুরে দেবো আজকেই রোদ্দুরেই ওঠেনি বুঝতে পারছো একটু রোদ্দুর কি করে কাছাকুছি করবো বলতো চলো যাই হোক এগুলো ক্লিন করে নিলাম ক্লিন করে নিলাম বাকিটা করছি চলো যাই হোক ভিডিওটা বেশি বড় করবো না তো তোমাদের কেমন লাগলো অবশ্য কিন্তু কমেন্ট করে জানাবে আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ফেস করে দিও তাহলে কী তো আমি প্রত্যেক দিন যে ভিডিওগুলো ছাড়ছি তারপর তাদের কাছে আগে কিন্তু আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান কিন্তু তাদের কাছে চলে যাবে ঠিক আছে তাই ঝটপট দেরি না করে সাবস্ক্রাইব করে না চলো আর আমার সব ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না ঠিক আছে চল তাহলে আমার দেখা হচ্ছে ওটা করে সুস্থ থাকবে